নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে আমার দিনের শুরুটা করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই দু হাতে তালুটা একটু ঘষে গরম যে ভাবটা সেটা যদি চোখে নেওয়া যায় দেখবেন অনেকটা এনার্জি আসে আমাদের শরীরে। যাই হোক, আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে কিন্তু গতকাল রাত্রে যে মৌরিটা আর মিষ্টিটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে এখন ছেঁকে খেয়ে নেব। জলের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এদিকে আদিত্যবাবু আমার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। আমরা নিজেরাও মানে অনেক সকালবেলা ঘুম থেকে উঠি, সঙ্গে বাচ্চাকেও কিন্তু আমরা চেষ্টা করি আমাদের সঙ্গে সঙ্গে উঠানোর এবং সেই অভ্যাসটা ধরে রাখবার। তো যাই হোক, আদিত্যকে ব্রাশটা দিয়েছি, ও ব্রাশ করছে, আর আমি কিন্তু এদিকে জলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। জলের কালারটা একদম পরিবর্তন হয়ে গেছে একটা রাত্রে ভেজানোতে। আর এই মৌরি ভেজানো জলের উপকারিতা তো আমরা সকলেই মোটামুটি জানি। তো যাই হোক, আমি কিন্তু এদিকে জলটা খেয়ে নিয়ে তারপরে ছেলেকে এদিকে মুখটা ভালো করে এখন মানে ধুইয়ে দেবো। ও এখনও নিজে নিজে ধুতে পারে না, তবে ওকে আমি বলি বাবা একটুখানি চেষ্টা করো, কিন্তু ওর হাতটা না বেসিন পর্যন্ত পৌঁছায় না, যার কারণে ও কিন্তু মুখটা ধুতে পারে না একা একা, ওকে এখনও আমাকে ধুইয়ে দিতে হয়। তো যাই হোক, কিছু করার নেই, মা যখন হয়েছি বাচ্চাকে তো আমার সামলাতেই হবে। তো যাই হোক, ওকে এখন মুখটা ধুইয়ে দিয়ে তারপরে এখন খাইয়ে দেবো। আজকে ভাবছি কর্নফ্লেক্সটা আর দেবো না, আজ একটু অন্যরকম খাবার কিছু একটা খাইয়ে নিয়ে হালকা ফুলকা চলে যাব। গতকাল রাত্রে না আমার একদম মাথাতে ছিল না দুধটাকে জাল করার, দুধটা আমার জ্বালানো হয়নি। তো যাই হোক, এখন কিন্তু ওকে একটুখানি ভাবছি চা বিস্কুট, লিকার চাতে খুব একটা তো ক্ষতি করে না, তো লিকার চা খাইয়েই নিয়ে চলে যাব। চলুন তাহলে ওকে একটু চা আর বিস্কুট দিয়ে দিই, ও ওইদিকে খেয়ে নিক। আজকে চা করতে গিয়ে দেখি চিনির কৌটাতে চিনি ছিল না, তো যাই হোক চিনিটা ঢেলে নিয়েছিলাম। আর মাসের শেষ তো সব বয়েমই এখন প্রায় মানে শেষের দিকে, সমস্ত কিছুই আমার এখন শেষের দিকে। আর এদিকে কিন্তু আমি আমার বাবাকে একটাই কথা জিজ্ঞাসা করছিলাম, অর্থাৎ আমার ছেলেকে, আজ যেহেতু ওর বাবা বাড়িতে নেই, মানে আপনাদের দাদাভাই গতকাল বাড়িতে গিয়েছেন, মানে নদিয়াতে গিয়েছেন, আর আমরা তো এখন আছি দীঘাতে। ওকে একটাই জিজ্ঞাসা করছিলাম যে বাবারে তোর আজকের মর্নিংটা কেমন হলো? তো ও বলছে একদম বোরিং, ভালো না, আমার এইভাবে ভালো লাগে না। তো আমি বলছি কেন রে? একটাই ওর প্রশ্নের উত্তর আসলো, সেটা হচ্ছে বাবা নেই, ভালো লাগছে না। ওকে আমি বললাম তাহলে তো আমরা কদিন পরে যখন বাড়িতে শিফট হয়ে যাব তখন তো বাবাকে এরকম সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন পাবি, তখন কি করবি? না, আমি তো একেবারে বাবাকে ছেড়ে যাব না, বাবার কাছেই আমি থাকবো। এই একটা আজকে একটা যে কথা আমি শুনেছি, এটা নিয়েই সারাদিন আমার চিন্তা মানে ঘুরতে থাকবে মাথার মধ্যে, যে আমার ছেলেটা যেহেতু বাবাকে ছাড়া থাকবে না, আমি তাহলে কি করে ওখানে গিয়ে আমার ছেলেকে নিয়ে থাকবো। তো যাই হোক, সকালবেলা হিসাব নিকাশটা নিয়ে বসেছিলাম, হাতে যেহেতু অনেকখানি আমি সময় পেয়েছিলাম।
যেহেতু মাসের আজকে চব্বিশ তারিখ হয়ে গেছে, তো সেখানে আমার হিসাবটা একটু করা দরকার ছিল। তো যাই হোক, প্রত্যেকটা দিন চেষ্টা করি পঞ্চাশটা টাকা অন্তত পক্ষে সেভ করবার। আর ওই যে নীল ড্র ড্র করে দাগানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে ওই সংখ্যা যে লেখা আছে ঠিক অতখানি টাকাটা জমাতে পেরেছি। তো আদিত্যর হাতে টাকাটা দিয়ে দিলাম, ও কিন্তু ওর এই ঘরটাকে এখন ভরার চেষ্টা করছে। ওকে আমি এই জিনিসগুলো আমার মনে হয় প্রত্যেকটা মায়েদের, প্রত্যেকটা বাবাদের, প্রত্যেকটা গার্জিয়ানদের বাচ্চাকে শেখানো অত্যন্ত পক্ষে জরুরি যে টাকার ভ্যালুটা আমাদের জীবনে কতটা দরকার, কতটা প্রয়োজনীয়, ওর ভ্যালু আমাদের জীবনে কতটা অপরিসীম। এটা যদি ছোট্টর থেকে আমরা শিখিয়ে দিই না, তবে ওর একটা শরীরের মধ্যে মনের মধ্যে কাজ করবে, আমার বড় হতে হবে, চাকরি করি, ব্যবসা করি, যে কোনো কাজ করি, আমাকে টাকা উপার্জন করতে হবে। তো যাই হোক, তারই প্রচেষ্টা ওকে কিন্তু আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে ঝটপট করে এখন সংসারের কাজে লেগে পড়েছি। মানে আমার সত্যি কথা বলতে যত আমার ছেলে বড় হচ্ছে, মানুষের তো বাচ্চা বড় হলে কাজের চাপটা অনেকটা কমে, আমার কেমন যেন কাজের চাপটা বেড়ে যাচ্ছে। কেন এবার আপনাদেরকে একটু বলি সংক্ষেপে। বাচ্চাকে স্কুলে ছাড়তে যাওয়া, টিউশানে ছাড়তে যাওয়া, নিজে একটা, আমি যেহেতু ইউটিউব ভিডিও করি, আমার একটা এক ঘন্টার ভিডিও কোনো কোনো দিন দেড় ঘন্টারও ভিডিও হয়ে যায়, সেগুলোকে কাটিং করে এডিট করে মাত্র কুড়ি মিনিট মাত্র দশ মিনিটে আনা, সেই একটা কাজ। মানে সত্যি বলছি এই সমস্ত দিক সামলে না একটু চাপ আমার হয়ে যায়। তো তার মধ্যে তো সংসারের যাবতীয় কাজ একাকেই করতে হয়। আমার যেহেতু কোনো রকম হেল্পিং হ্যান্ডের কথা তো আমি চিন্তা করিই না, কারণ আমার সেরকম আর্থিক বা মানসিক কোনো কিছুই দিক নেই যে আমি কোনো দিন আমার ঘরে কোনো কাজের মাসিকে রাখবো বা কাজের লোক রাখবো। আমি ভগবানের কাছে প্রার্থনা একটাই করি, হাতে পায়ে যেন ভগবান ভালো রাখেন, আর এইভাবেই যেন নিজের সংসারটাকে ভালো করে আগলে এবং যত্ন সহকারে গুছিয়ে সাজিয়ে নিজের মনের মতন করে আমি যেন রাখতে পারি সারাটা জীবন। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বাইরে ধুলোগুলো ফেলে দিয়ে এসেছি, কিন্তু আজকে শুধু ধুলো ফেললে হবে না, এত পরিমাণে ঘরে কেন্নর বসবাস। ওই যে দূরে দেখেছেন কালো কালো কেন্ন, এক্কেবারে জঘন্য পরিস্থিতি বাইরেটারও। তো একটু ফিনাইলের জলের মধ্যে ফিনাইলটা গুলে এখন আমি বাইরেটা এসেছি ভালো মতন ঝাঁটিয়ে দিতে। তুলসীর এই মঞ্চের চারিপাশে এত জঘন্য লাগছে দেখতে, মানে দেখলে মনে হয় দুপুরবেলা আজকে আমি আর ভাত খেতে পারবো কি না সেটা নিয়েও সন্দেহ হচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ফিনাইল দিয়ে ধোয়ার পরে আমি দেখেছি অনেকটাই মানে আমি এর থেকে ফলাফল পেয়েছি, এই কেন্নগুলো আর আসেনি। যাদের যাদের বাড়িতে এরকম কেন্নের উৎপাত আছে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। একটু ফিনাইল জল বা সঙ্গে একটুখানি নুন জল মিশিয়ে দিয়ে দেবেন, দেখবেন অনেকটা ফল আপনারা পাবেন। তো যাই হোক, চলুন এইদিকে কিন্তু আমি ভালো করে জলটাকে ভালো করে ঢেলে দিয়ে এখন ওগুলোকে ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে হবে, না হলে একেবারে এগুলো যাচ্ছিলই না।
হয়তো এখানে মোড়ে মোড়ে ওগুলো থাকবে, পরে আমাকে ঠিক ঝাড় দিতেই হবে, এই জন্য আমি এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি বাইরেটাতে। আর এত পরিমাণে স্লিপ হয়েছে, কিন্তু কি বলুন তো, স্লিপ হলেও একটা চলাচলের একটা সুবিধা হয়েছে, রাব ঢালাইয়ের মতন একটা ঢালাই পড়ে গেছে ওপরে। কিছুদিন আগে ঘরে যখন কাজ হয়েছিল, সামনেটাতেই তো বালি সিমেন্টের কাজ হয়েছিল, যার জন্য ওইখানটায় না এখন আর মানে আগের মতন সেই যে পুরো প্লেন ভাবটা সেটা আর নেই, রাব ঢালাইয়ের মতন হয়ে গেছে। তো যাই হোক, এই যে যে কালো কালো দেখতে পাচ্ছেন সব কিন্তু কেন্ন, জানেন এত বিচ্ছিরি লাগছিল। আমি যখন বলছিলাম আপনাদেরকে মানে ভয়েস ওভারটা দিই, তখনও আমার দেখে একেবারে গায়ের মধ্যে গিন গিন করছে। আর এই কুলের কাঁটাটা হচ্ছে আমার একটা বেড়া বলতে পারেন, ব্যারিগেট, অর্থাৎ আমার ছাগল যাতে প্রবেশ না করতে পারে আমার এই ছোট্ট বাগানের দিকে, সেই জন্যই কুলের কাঁটাটা দেওয়া। যাই হোক, চলুন ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরে তোড়জোড় করে যাব। ঘরে আবার বিছানা কাঁথা সমস্তটা পড়ে রয়েছে, সেগুলোকেও গোছাতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, এরপরে আবার আদিত্যকে আনতে যাব। আসলে আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসে না তারপরে ভিডিও এডিটিংয়ের কাজটা আমি করি। আমার রাত্রে সত্যি কথা বলতে রাত দশটার মধ্যে শুয়ে না পড়লে শরীরটা এতটা খারাপ লাগে, আমার ভালোই লাগে না। আর আমি যেহেতু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠি, বিছানা থেকে আমি উঠে পড়ি পাঁচটার সময়, কিন্তু আমার ঘুমটা ভেঙে যায় ঠিক সাড়ে চারটের দিকে। যার জন্য আমি চেষ্টা করি রাত দশটার মধ্যে ঘুমিয়ে যাবার, মানে শুতে যাবার। তবে হয়ে ওঠে না প্রত্যেকটা দিন ওই রাত দশটা কিংবা কোনো দিন সাড়ে দশটা বেজেই যায়। তবে আমি চেষ্টা করি বেশিরভাগ দিন তাড়াহুড়ো করে আপনাদের দাদাভাইকে, আদিত্যকে নিয়ে শুতে যাবার। আমরা ঘর যতটা গুছিয়ে রাখতে পারবো, আমাদের ঘরে কিন্তু একটা পজিটিভিটি কাজ করে, ইতিবাচক কাজ করে। প্রত্যেকটা সময় আমরা চেষ্টা করব এই জন্য প্রত্যেকটা, আমার মনে হয় যার যতটুকুন জিনিস আছে তা দিয়েই ঘরটাকে যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায়, দেখবেন সেই ঘরের একটা পজিটিভিটি, একটা মনের মনোভাবটাই আমাদের বদলে যায়। কী পরিমাণে আকাশে মেঘ উঠেছে দেখেছেন? তোড়জোড় করে আদিত্যকে আনতে যাব, তার জন্য আবার মেঘটা মানে দেখে ওকে আবার সঙ্গে সঙ্গে টিউশন থেকে নিয়ে বাড়িতেও চলে এসেছি। এসেই সঙ্গে সঙ্গে খাবারটা রান্না বসিয়ে দিলাম, কারণ সত্যি কথা বলতে আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, একটা বোরিং ডে বলতে গেলে, কারণ রবিবারটা আমাদের একটা অন্যরকম জমজমাটি দিন থাকে। আজকে দিনটা একদম একটা বোরিং ডে। রান্না আজকে করব হচ্ছে সয়াবিন। তো সয়াবিন একটু অন্যরকমভাবে করব, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। হয়তো আপনারা এই রেসিপিটা আগে কোনো দিন কখনও দেখেননি। একটু চিকেন কিমা রেখেছিলাম ঘরে, সেই চিকেন কিমাটা দিয়ে দিলাম। একটুখানি ওই যে সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকেও ভালো করে ধুয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু ডিম, দিয়ে দেবো আদা রসুন জিরে বাটা। এবার পেঁয়াজটা কুচানোটা ভালো করে দিয়ে এটাকে হালকা পরিমাণে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণেও আপনারা দিতে পারেন। আমি যেমন পরে মনে করলাম যে না একেবারে দিয়ে দিই, যাই হোক, আমি তারপরে কিন্তু ওটাকে ভালো করে এই যে মেখে নেব, যতটা পর্যন্ত মানে মশলাটা ভালো করে সয়াবিন আর মাংসের মধ্যে ঢুকে না যাচ্ছে। তারপরে কিন্তু আমি কড়াইতে একটু তেল দিয়েছি। আজকে ননস্টিকের কড়াইটাই ব্যবহার করলাম। অনেক দিন হলো ননস্টিকের কড়াইটা ভালো মতন ব্যবহার করা হয় না, তা ভাবলাম যে আজ থেকে মানে এখন থেকে একটু একটু ননস্টিকের কড়াইতেও রান্নাবান্নাটা করব। তো একটুখানি কড়াইতে তেল দিয়ে তারপরে আলুগুলোকে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আমাদের তরকারির স্বাদ অনেক সময় কিন্তু আলু ভাজার উপরেও নির্ভর করে, জানেন তো। আর আপনাদের দাদাভাই তো আলু ভাজাটা লাল লাল না হলে এক পছন্দ করে না, তো সেই জন্য কিন্তু আলুটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে একটু দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা ভালো করে ভেজে নেবার পরে এইবার আমি ওই মশলা মাখানো যে সয়াবিনটা মাংসটা ছিল সেটাকে এখন কড়াইতে দিয়ে দেব। এটাকে দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে কিছুটা সময় ধরে, ধৈর্য সহকারে এটাকে রান্না করতে হবে। তবে খেতে কিন্তু একদম মানে চিকেনের মতনই কিছুটা লেগেছিলো, ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে। তারপরে ঢেকে ঢেকে রান্নাটা করে নিয়েছিলাম। ছেলেকে রান্না বান্না করার পরে কিন্তু আমি আদিত্যকেও স্নানটা করিয়ে দিয়েছি। আর এদিকে আমার মুখের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন যে কী বীভৎস অবস্থা। অ্যাকচুয়ালি আমার তো অয়েলি স্কিন, আমি যখনই রান্নাঘরে ঢুকি বা একটু রোদে কাজ করতে যাই আমার মুখের অবস্থা এরকম হয়ে যায়। রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে স্নান করিয়ে দিয়ে ওকে ভাতটা এই যে মাখিয়ে দিয়েছি। ওকে আমি ভাগ ভাগ করে করে দিয়ে গেলাম, বললাম বাবা তুই আজকে একা একা খা, আমি ততক্ষণ গিয়ে ঝটপট করে স্নানটা করে আসি। এইভাবেই করে করে ওকে একা হাতে খাওয়ানোটা শেখাচ্ছি, জানেন তো। একেবারে একা হাতে খেতে চায় না, কিন্তু যেভাবেই হোক না কেন ওকে আমার শেখাতেই হবে, এরকম একটা মনে আমি টার্গেট নিয়েছি। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে ওর একাই আজকে খাওয়াটা পুরোপুরি একাটাই শেষ করেছে। আমি স্নান করে আস্তে আস্তে দেখি ওর খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি কিন্তু একটু নিজে তৈরি হয়ে নেব। তো যাই হোক, আমিও দুপুরবেলার ভাতটা নিয়ে বসে গেছি। একটু সয়াবিনের তরকারি, সঙ্গে একটু স্যালাড অর্থাৎ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। যেহেতু আমি সয়াবিনটাতে একটু লঙ্কার পরিমাণটা কম দিয়েছিলাম, আদিত্য খাবে সেই জন্য, ও একেবারেই ঝাল খেতে পারে না জানেন তো, সেই জন্য লঙ্কার পরিমাণটাও কম দিয়েছিলাম। আর মশলাটা খুব একটা যে আমি বেশি দিয়েছিলাম তা তো আপনারা দেখলেনই, খুব একটা বেশি আমি দিইনি, হালকা পাতলাই তরকারি হয়েছে। খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। যাই হোক, রাত্রেবেলা আপনাদের দাদা ভাইয়ের জন্য তুলে রেখে দেবো। চলুন তাহলে দুপুরবেলার খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে একটু রেস্ট নেব।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই জানেন। আসলে একটু ভাত ঘুম দেওয়ার অভ্যাস তো দুপুরবেলা ঘুম খাওয়া দাওয়ার পরে, তো যাই হোক খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি ওই দুটো নাগাদ শুতে গেছিলাম, উঠে পড়েছি ওই সাড়ে তিনটে নাগাদ। তো যাই হোক, উঠে আদিত্যকে নিয়ে আবার পাশের ঘরতে ঘরে গেছিলাম, ও যেহেতু একটু বিকালবেলা খেলতে যায়, তো ওকে ওখানে ওর ওখানে ছিলাম কিছুক্ষণ বসে, তারপরে এই যে মাত্র আবার ঘরে আসলাম। গলা বুকটা না এত জ্বলে যাচ্ছে, জল খাওয়াটা কম হয়ে যাচ্ছে হয়তো সেই জন্য। তাই হোক চলুন এখন একটুখানি আগে সব বিকালবেলার অনেক টুকটাক কাজকর্মগুলো আছে, সমস্ত কিছুই করব। যাই হোক চলুন আবার।
আমরা শরীর ঠিক রাখলে আমাদের মনটাও কিন্তু অনেকখানি ভালো থাকে, এটা আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু জানি। তো যাই হোক, আমি কিন্তু এই যে বিকালবেলা একটু হাতে আমার সময় রয়েছে, সেই জন্য ভাবলাম যে একটু গরম জল করে এখন খাই। তো দু গ্লাস মতন গরম জল করেছিলাম জানেন, সেই গরম জলটাই এখন বসে বসে, হাতে যেহেতু অনেকটা সময় আছে, গরম জলটা বসে বসে আমি খাচ্ছিলাম। আমি এক্সারসাইজ করার সময় আমার হাতে হয়তো থাকে, কিন্তু কিছু কিছু বিশেষ কারণের জন্য এক্সারসাইজটা করা আমার হয়ে ওঠে না। তো আমি কিন্তু চেষ্টা করি আমার খাবার দাবারটা খাওয়া কন্ট্রোল রাখার, এবং তার সাথে সাথে আমি অনেক অনেক কিছু নিয়মকানুন মেনে চলবার চেষ্টা করি আমার সংসারে ভালো এবং আমার শারীরিক দিক থেকে ভালো থাকার জন্য। তার মধ্যে দিয়েও কিছু কিছু নিয়ম আমার অনেক উল্টোপাল্টা হয়, তবে আমি চেষ্টা করি সম্পূর্ণটা না হলেও কিছু কিছু নিয়ম আমি মেনে চলবার। তো যাই হোক, একটু গরম জল খাচ্ছিলাম, নানান রকম চিন্তা ভাবনা করছিলাম, কী থেকে কী হলো, কী হলো না, কী করব, কী থেকে কী শুরু করলে আবার আগের মতন জীবনটা পাবো, নানান রকম চিন্তা ভাবনা করতে থাকি। মানে আমার জীবনে সত্যি যে উত্থান পাথানগুলো হয়েছে সেই দিকগুলো যখন মনে আসে না, তখন নিজেকে একেবারে আমার দুমড়ে মুচড়ে আসে শরীরের মধ্যে থেকে, মনের মধ্যে থেকে, ভেঙে পড়ি ভীষণভাবে। তো যাই হোক, এদিকে আপনাদের দাদাভাইয়ের জন্য তরকারিটা একটু গরম করে নিয়ে আমি কিন্তু তুলে রেখে দিলাম বাটিতে, আর আমাদেরটাও গরম করে আমি আবারও রেখে দিলাম। যেহেতু সেই দুপুরবেলাতে মানে সকাল এগারোটার দিকে রান্না হয়েছে, তো একটু গরম যদি না করি না ওটা খারাপ হয়ে যাবে, যেহেতু গরমটাও বাইরে ভীষণ পরিমাণে দিয়েছে সেই জন্য। তারপরে কিছু সময় আমি ঠাকুরের প্রে করে, ঠাকুরের কাছে প্রার্থনা করে সমস্ত কিছু মানে মনের কামনা বাসনা, যে আকাঙ্ক্ষা, দুঃখ সমস্ত কিছু ভগবানের কাছে জানিয়ে ছেলেকে ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি। আমি এদিকে রুটি করবার জন্য এখানে আটাগুলো করে নিচ্ছি। দুপুরের যে ভাতগুলো আছে সেগুলো ফ্রিজে আমি রেখে দিয়েছি, সেগুলো আপনাদের দাদাভাইকে দিয়ে দেবো আসলে পরে। রাত্রে আমি আর আদিত্য রুটি করে নেব। তো যাই হোক, আমি এখন থেকে চেষ্টা করব প্রত্যেকটা দিন রাত্রেবেলা রুটি খাবার, একেবারে ভাতটাকে যতটা অ্যাভয়েড করে পারা যায় আমি চেষ্টা করব সবসময়। যদি আমি দুপুরবেলাও পারি তখনও আমি রুটিটা না মানে খাবার। তারপরে কিন্তু এদিকে আবার ঝমঝম করে যেহেতু দুপুরবেলাতে বৃষ্টিটা নেমে গেছিলো, আমি কিন্তু তখন আর জামা কাপড়গুলোকে বাইরে রাখিনি, তুলে এনে সোজা এই যে একটা ধামার মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এখন বাইরে, যেহেতু নাড়বার কোথাও জায়গা নেই, এই ঘরটাতে আমার একটা ফ্যান চলে বেডরুমে, আর ওই ঘরের ফ্যানটা তো চালিয়ে দিয়ে জামা কাপড় যে শোকাবো সত্যি কথা সেরকম আমি আমার ওই রকম মানস মানসিকতা একেবারেই আসবে না যে জামা কাপড় শোকানোর জন্য ফ্যান চালিয়ে রেখে দেবো।
তো সেই জন্য এই ঘরে ফ্যানটা যেহেতু চলে, ভাবলাম একই ফ্যানের নিচে আমার জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে, আমাদেরও ফ্যানের হাওয়া খাওয়া হয়ে যাবে, দু দিকটাই হয়ে যাবে, সাশ্রয়ও হয়ে যাবে। সেই জন্য এই ঘরেই জামা কাপড়গুলোকে ভালো করে মেলে দিলাম। সত্যি বলতে বন্ধুরা, সকাল হতে হতে জামা কাপড়ের যে একটা ভিজে ভাব সেটা কিন্তু একেবারে চলে গেছিলো। আদিত্যকে যে হোমওয়ার্কগুলো বসিয়ে দিয়ে আমি মানে ওর আটা মাখছিলাম, সেই হোমওয়ার্কগুলো পরে আমি চেক করছিলাম কোনটা কি ভুল করলো, ঠিক করলো, সমস্ত কিছু। একজন মা হিসাবে, একজন সুগৃহিণী হিসাবে আমি যতটুকুন মানে পারি, আমি যতটুকুন শিখেছি আমার এই সাত বছরের জীবন, সংসার জীবন থেকে, আমি আমার সম্পূর্ণটা দিয়ে আমার সংসারটাকে আগলে রাখার আমি চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্তে। হাজব্যান্ডের মন জয় করে, বাচ্চাকে সুস্থভাবে লালন পালন করা, একটা সুস্থ জীবন দেবার, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষের কী করে আমি একটা খারাপ কথাকে কী করে ভালো মাইন্ডে নিয়ে আমি সেই মানুষটার সঙ্গেও সুব্যবহার, সুসম্পর্ক রেখে আমি যে মানে চলতে পারবো, সমস্ত দিক একটু একটু করে সত্যি কথা শিখেছি। একটা টাইম এমনও গেছে যে একটা মানুষকে কথা বলেছি একরকমভাবে, সে অন্যরকমভাবে কথাটা নিয়েছে, আমার সঙ্গে মুখ কালাকালি করেছে, সেই বিষয়টা নিয়ে ঘরের মধ্যে দুমড়ে দুমড়ে কেটে মানে কেঁদেছি, মানে কি করব, কি বললাম, কিসের থেকে কি হয়ে গেল। এখন সেই সব দিক থেকে কোনো চিন্তা নেই, কারণ এখন মানুষকে চিনতে শিখে গেছি, বুঝতে শিখে গেছি কে কী বলতে চাইছে, আমার সঙ্গে কীভাবে সে মিশছে, সমস্তটা এখন বুঝতে শিখে গেছি। তো যাই হোক, অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে। তারপরে কিন্তু আমি সোজা রুটি বানাতে চলে এসেছিলাম। ভিডিও শেষের দিকে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা দেখার পরে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন আপনারা সকলে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই আপনারা জানাবেন যে আমার কোথায় কোথায় ভুল ত্রুটি হচ্ছে, আমি আরও কি কি করলে আমার সংসারের দিক থেকে আমি উন্নতি করতে পারবো, সমস্ত দিকটা আপনারা অবশ্যই জানাবেন। আপনারা আমার অনুপ্রেরণা যোগান একটা একটা কমেন্টের মাধ্যমে নতুন ভিডিও দেওয়ার জন্য, এবং আগামী দিন আরও নতুন যাতে ভালো ভিডিও করতে পারি, সবটাই আপনাদের এক একটা কমেন্ট, একটু একটু সাপোর্টের দ্বারাই আমরা কিন্তু মোটিভেট হই। তো যাই হোক, এদিকে রুটিগুলো করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আদিত্যকে এখন খেতে দিয়ে দেবো। আমি একটু পরে খাবো, তো আদিত্যর জন্য এই যে দুটো রুটি এখন নিয়ে নেব। দুটো রুটিকে একটু ছিঁড়ে দেবো, যেহেতু ঠান্ডা হবে, ঠান্ডা হলে তাড়াতাড়ি করে খেতে পারবে। ওকে এখন থেকে একাই খেতে দেবো বললাম না, এই জন্য রুটিগুলোকে একটু ছিঁড়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দেবো ওই সয়াবিনের কারি যে ছিল সেটাই। আজ আর রাত্রেবেলা কিছু করিনি, ওর মধ্যে যেহেতু ডিমও ছিল দেওয়া সেই জন্য। যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।